এই গতকালের নিউজ আপনারা অনেকেই জানেন, এই যে তাবলিগ যে একটা গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে দুইটা দল বিভক্ত হয়ে গেছে। একটা হলো সাদপন্থী, আর একটা হলো জুবাইর আলেম ওলামাদের পন্থী। কথা বলেন ঠিক কি না? এমন ভাবে আলেমদেরকে হত্যা করলো, আহারে একজন আলেমের গায়ে হাত তুলেছো। আমার নবী বলেছেন আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরামরা হলো আমি নবীর ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে আজমাইনরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমরা সরাসরি শুনতে পাই, আপনি যখন আলোচনা করেন, আপনি যখন ওয়াজ নসিহত করেন, আমরা সাহাবীরা সরাসরি আপনাকে দেখতে পাই, কিন্তু পৃথিবীর জমিন থেকে আপনি যেদিন চলে যাবেন, ওই দিন আপনার যে ইতিম উম্মত হবে, তারা আপনাকে দেখে নেই, তারা কার দিকে দেখবে? আমার নবী বলেছেন, ও আমার সাহাবীরা, আমার ওই ইতিম উম্মতরা যারা আমি রসুলকে দেখতে পাবে না, তারা যদি আমার ওয়ারিস আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া একটা আলেমের দিকে তাকায়, আলেমের কথা শোনে, তারা যেন মনে করে যে আমি রসুলের দিকে তাকিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আমি রসুলের কথা শুনতেছে। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা নাকুম, একজন আবেদের চাইতে আমি রসুল যতটা শ্রেষ্ঠ, সেই রকম একটা আলেমও একটা আবেদের কাছে শ্রেষ্ঠ। বলেন আল্লাহু আকবার। সেই জায়গায় একটা আলেমকে মারলেন, চারজন মানুষ মারা গেছে। শুনছেন না ভাই? এই জমিনে তাদের বিচার করা হবে। কথা বলেন। আলেমদের গায়ে হাত তুলেছে, কত বড় সাহস! বাংলার জমিনে ছিয়ানব্বই ভাগ মুসলমান, সেখানে একজন আলেমকে মারলেন, হাজার হাজার আলেমকে মেরে হাসপাতালে তারা ভর্তি আছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে খুব দ্রুত সুস্থ করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আর যে আলেম মারা গেছেন, আহারে, আলেমের গায়ে হাত তুলেছেন, শুধু হাত নয় মেরে ফেলেছেন, আল্লাহ তাদেরকে আপনি শহীদি মর্যাদা দান করেন, সকল আল্লাহুম্মা আমিন। সমাজের লোকেরা, এলাকার লোকেরা ওই দুই দিন আগে জন্ম নেওয়া শিশুর মাথা বোলাচ্ছে আর বলছে, ও বাবা, ছোট্ট মানুষ, ও ছেলে, তুমি বলো তো তোমার পরিচয় কি? কোরআনুল কারীম সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই ঘটনাটি লিপিবদ্ধ করে তামাম দুনিয়ার মানুষদেরকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, সেই দিন দুই দিনের বাচ্চা জবাব দিয়ে বলেছিল, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। আওয়াজ হয়নি, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
ওই দিন দুই দিন আগে জন্ম নেওয়া শিশু জবাব দিয়েছিল, ও এলাকার লোকেরা, ও সমাজের লোকেরা, খবরদার খবরদার, আমার মাকে তোমরা গালি দিও না, আমার মা কোনো অন্যায় কাজ করেনি, আমার পরিচয় আমার কাছে নাও। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হলো আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ তাআলা আমাকে কিতাব দান করেছে। ওয়া জাআলানি নাবিয়্যা, এবং নবী হিসাবে তোমাদের মাঝে আমার আল্লাহ প্রেরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, অসম্ভব কেউ যিনি সম্ভব করতে পারে তিনি কে? ওই যে মহিলা, মনে আছে, বের করে দিল। কে বের করে দিল? বাদশা বের করে দিল। এই মহিলা হতাশ হয়ে গেছে, আল্লাহ অসম্ভব কেউ আপনি সম্ভব করতে পারেন রব্বে কারীম, আপনার ভান্ডারে তো কোনো অভাব নাই। অভাব আছে বাবা? রিজিকের মালিক কে? এখন আপনি যদি স্বীকার না করেন তাহলে কি আপনি মুমিনের কাতারে আছেন? রিজিকের মালিক একমাত্র আল্লাহ। এই যে আপনি মাহফিলে আসছেন, আপনি বাড়িতে যাইতে পারবেন কিনা এর কি কোনো গ্যারান্টি আছে বাবা? কোনো গ্যারান্টি নাই। বাড়িতে যাওয়ার আগেই মালাকুল মাউত আজরাইলের সাথে আপনার দেখা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এজন্য রিজিকের মালিক, সম্মানের মালিক একমাত্র যিনি, তিনি কে? আল্লাহ। হযরতে সুলাইমান পয়গম্বর আলাইহিস সালামের নাম শুনছেন তো আপনারা? শুনেছেন? যাকে আল্লাহ রাব্বুল আলামিন এত পাওয়ার দিয়েছিলেন, শুধু তিনি মানুষের বাদশা ছিলেন না, উনি ছিলেন পশু পাখি জিন ইনসান, আল্লাহর দুনিয়ায় যত মাখলুক আছে সব মাখলুকের বাদশাহী আল্লাহ রাব্বুল আলামিন দান করেছে। আপনারা যে ওঠাউঠি করতেছেন, দোয়া করে দেব, আপনারা কেউ উঠিয়েন না, বেশি সময় নেব না বাবা, খুব কম সময়ে শেষ করে দেব। আমার ভাইরা, যে কথাটি বলতেছিলাম, কেউ যদি উঠতে চায় হাত ধরে টেনে বসাবেন, পাবেন তো? পাবেন তো? আমার ভাইরা, তাহলে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কি দান করেছেন? তামাম দুনিয়ার রাজত্ব দান করেছেন। তিনি আল্লাহকে বলছে, আল্লাহ রিজিকের মালিক তো আপনি আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। কিন্তু আল্লাহ যেহেতু আপনি আমাকে ক্ষমতা দান করেছেন, আল্লাহ আমার মনের মধ্যে একটা ইচ্ছা, সেটা হলো রব্বে কারীম, আল্লাহ ক্ষমতার মালিক শুধুমাত্র আল্লাহ। কথা বলেন। আমার ভাইরা শুনলে অবাক হয়ে যাবেন, এই গতকালের নিউজ আপনারা অনেকেই জানেন। এই যে তাবলিগ যে একটা গ্রুপ আছে, এই গ্রুপের মধ্যে দুইটা দল বিভক্ত হয়ে গেছে। একটা হলো সাদপন্থী, আর একটা হলো জুবাইর আলেম ওলামাদের পন্থী। কথা বলেন ঠিক কিনা? এমন ভাবে আলেমদেরকে হত্যা করলো, আহারে একজন আলেমের গায়ে হাত তুলেছো। আমার নবী বলেছেন আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরামরা হলো আমি নবীর ওয়ারিস। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে আজমাইনরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমরা সরাসরি শুনতে পাই। আপনি যখন আলোচনা করেন, আপনি যখন ওয়াজ নসিহত করেন, আমরা সাহাবীরা সরাসরি আপনাকে দেখতে পাই। কিন্তু পৃথিবীর জমিন থেকে আপনি যেদিন চলে যাবেন, ওই দিন আপনার যে ইতিম উম্মত হবে, তারা আপনাকে দেখে নেই, তারা কার দিকে দেখবে? আমার নবী বলেছেন, ও আমার সাহাবীরা, আমার ওই ইতিম উম্মতরা যারা আমি রসুলকে দেখতে পাবে না, তারা যদি আমার ওয়ারিস আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া একটা আলেমের দিকে তাকায়, আলেমের কথা শোনে, তারা যেন মনে করে যে আমি রসুলের দিকে তাকিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আমি রসুলের কথা শুনতেছে। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, একজন আবেদের চাইতে আমি রসুল যতটা শ্রেষ্ঠ, সেই রকম একটা আলেমও একটা আবেদের কাছে শ্রেষ্ঠ। বলেন আল্লাহু আকবার। সেই জায়গায় একটা আলেমকে মারলেন, চারজন মানুষ মারা গেছে। শুনছেন না ভাই? এই জমিনে তাদের বিচার করা হবে। কথা বলেন। আলেমদের গায়ে হাত তুলেছে, কত বড় সাহস! বাংলার জমিনে ছিয়ানব্বই ভাগ মুসলমান, সেখানে একজন আলেমকে মারলেন, হাজার হাজার আলেমকে মেরে হাসপাতালে তারা ভর্তি আছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে খুব দ্রুত সুস্থ করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আর যে আলেম মারা গেছেন, আহারে, আলেমের গায়ে হাত তুলেছেন, শুধু হাত নয় মেরে ফেলেছেন, আল্লাহ তাদেরকে আপনি শহীদি মর্যাদা দান করেন, সকল আল্লাহুম্মা আমিন।